না, ঠিক আছে, একটু বসুন,
বসে যাবেন আসন করে, পাশে বসবেন। আরেকবার নামটা বলবেন আপনার,
পিছিয়ে বসবেন, আসনটা আসতে হবে।
জয়িতা দাস, সাঁইত্রিশ বছর।
বয়স বলুন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, প্রভাবও প্রয়োগ করছে। দুটো খোলা প্রেত আপনার উপর পাঠানো হয়েছিল, একটা ইনফরমেশান দিত আর একটা পিছনে চাপার চেষ্টা করতো। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, পূর্ণ ডিভোর্সের যোগ বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কোনো লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন। আপনার হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, তীব্র মোহিনী বশীকরণ করারও চেষ্টা করা হয়েছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। একজন মহিলা যুক্ত রয়েছে এর পিছনে। হুম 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 হুম। এছাড়া একটা পুরুষও দেখতে পাওয়া যাচ্ছে, আপনাকে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। একজন মহিলাও আপনাকে ভালো চোখে দেখে না, দোষ ধরার চেষ্টা করবে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে, একটা অপারেশনের যোগও রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। আশেপাশের লোক নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনার দুটো বিবাহের যোগ পর্যন্ত রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। এবার কি সমস্যা নিয়ে আসছেন বলুন।
বলছি বাবা, আমার মানে স্বামী দু বছর ধরে আমার সাথে থাকে না, আমি বাপের বাড়িতেই রয়েছি। আমার একটা ছেলে তেরো বছর, এই ন বছর দশ বছর হবে এই মে মাসে বারো তারিখ।
হুম হুম। তা আপনি কি চাইছেন সেটা বলুন।
তার আমি তো চাইছি বাবা, মানে ও যাতে ফেরত চলে আসে, আমি ডিভোর্স চাইছি না।
কোনো লিগ্যাল ব্যাপার হয়েছে?
হ্যাঁ, লিগাল ব্যাপার।
বাবা বলছে লিগ্যাল ব্যাপার হয়েছে, দুই মানে এদিক ওদিক হয়েছে বলছে।
হ্যাঁ।
উনি তো বিরূপ হয়ে গেছে, বিমুখ হয়ে গেছে, অন্য হ্যাঁ অন্য মহিলার সাথেও ঘনিষ্ঠ হয়েছে বলছে বাবা।
হ্যাঁ, লিগাল।
আপনাকে তো পছন্দই করছে না।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনাকে বাদ দিয়ে এখন তার সাথেই থাকার ইচ্ছে বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ।
আর তাকে তীব্র, যেটা আমি আগেই বলে দিয়েছি, তীব্র মোহিনী বশীকরণ করা হয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, সেটা বাবা, আমার বিয়ে হয়েছে আজ সতেরো বছর হয়ে গেল, আজ দু বছর ধরে সেপারেশন। বিয়ের পর থেকেই মানে আমার শাশুড়ি, মাসি শাশুড়ি এরাই সমস্যা করছে বিয়ের পর থেকে অনেক, কিন্তু আমি কোনোদিন বুঝতে পারিনি।
হুম হুম হুম।
হঠাৎ করে দু বছর আর
কিন্তু কাটাকাটি হয়ে যাবে এরকমই ষোলো আনা যোগ বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। ওরা পছন্দও করছে না, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
আর ছেলে।
আপ আপনার দুটো বিবাহের যোগ দেখতে পাওয়া যাচ্ছে।
আচ্ছা।
আপনার কি মাঝে অন্য কারোর সাথে কথা হয়েছিল? হচ্ছে বা এরকম কিছু দেখাচ্ছে আমাকে?
মাঝে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হচ্ছে বলছে একজনের সাথে বলছে বাবা, তার সাথে আপনি ঘনিষ্ঠ হয়েছেন বলছে বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তা আপনি কি চাইছেন? আপনি কি হাজব্যান্ডের সাথে থাকবেন না এর সাথে এগোবেন, কি কোনটা কি করবেন?
আমি তো হ্যাঁ হ্যাঁ। না না, হাজবেন্ডের সাথেই থাকবো।
হ্যাঁ
ওকেই ফির ফেরাতে চাই, যাতে ফিরে আসে, ভালোভাবে সংসার করতে পারি যাতে।
হুম। সেক্ষেত্রে তো আপনাকেও ঠিক থাকতে হবে না?
বুঝতে পারছেন আমি কি বললাম?
সেটা তো হ্যাঁ হ্যাঁ সেটা তো নিশ্চয়ই।
আপনিও তো দোমানা হয়ে যাচ্ছেন, আবার অন্যের সাথে ঘনিষ্ঠ হয়ে যাচ্ছেন বলছে বাবা। ঠিক আছে, যেগুলো বলছি মিলছে কি মিলছে না সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
নিজে থেকে ঠিক বলা হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
এটাই হচ্ছে শিবধামের মহিমা, যে বাবা আপনাদের ব্যাপারে সবকিছু জানে দু হাজার চব্বিশ পঁচিশ সালে দাঁড়িয়েও বাবার শক্তি রয়েছে। ঠিক আছে, কৃপা হবে, ষোলো আনা যোগ নেই, বাধা কাটাতে হবে। ঠিক আছে, হুম,
আর বাবা আমার ছেলেটারও খুব মানে পড়াশোনা বাড়িতে সব করছে, সব ঠিকঠাক, স্কুলে গিয়ে পরীক্ষা দিতে গিয়ে ফর্টি মার্কসের পরীক্ষায় টোয়েন্টি মার্কসের পরীক্ষা দিয়ে আসছে।
ঠিক আছে, বলে দিচ্ছি। আর যার সাথে অন্য,
আর খুব খুব তেজ, খুব তেজ রাগ করছে, মানে যেটা চাইছে।
ওটা আমি বলে দিচ্ছি। আর যার সাথে আপনি দ্বিতীয়বার আরেকজন যাকে দেখাচ্ছে তার সাথেও কিন্তু মানে আপনার যোগ নেই বলছে বাবা, তার সাথে বেশি ঘনিষ্ঠ না হলেই ভালো হয় বলছে বাবা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
বুঝতে পেরেছেন? নাহলে সেই কিন্তু আপনাকে বদনাম করার চেষ্টা করবে পরবর্তীকালে।
আচ্ছা।
বুঝতে পারছেন আমি কি বললাম? টিউমারের যোগ ছিল আপনার,
ওগুলো সব অপর- আমার মানে অর্গান অনেকগুলো বাদ চলে গেছে।
তাই কি না?
হুম, এই লাস্ট ইয়ারে অর্গান সব বাদ চলে গেছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
আর ওর ছেলে ওর ছেলেটা না বাবা, ওর ছেলেটা একদম পুরো পুরো পাগলের মতন, কারোর কথা শোনে না, এত জিদ।
বলে দিচ্ছি কি করতে হবে। না, আমার বয়স আরেকবার বলুন।
ঋষির দাস।
বয়স?
ন বছর দশ বছর হবে।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। আছে জ্যোতিপালের বয়স কত?
জ্যোতিপাল। চৌত্রিশ।
আপনার মেয়ে হয়?
হুম।
আপনার মেয়ের ব্যাপারে বলে বলছি। হুম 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 ছোটবেলা থেকে, জন্ম থেকেই সমস্যা ছিল, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। মাথায়, কানে আর গলাতে সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবে, সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যেতে পারে, এমনকি বদ্ধ পাগল পর্যন্ত হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে। নিখোঁজ পর্যন্ত হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে, চোখে চোখে রাখতে হবে, নাহলে বড় বিপদও ঘটে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। মাথায় রক্ত চলাচল করছে না, একদিকটা প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমি তো এসছি, আমার তো শরীর খুবই খারাপ, মানে ওষুধ খেয়েই বেঁচে থাকা।
আপনারও তো নার্ভের সমস্যা, কোমর থেকে পা অব্দি সমস্যা দেখাচ্ছে, ব্যাক পেন দেখাচ্ছে, একাধিক অপারেশনের যোগ, সিস্টার টিউমারেরও যোগ রয়েছে, উচ্চ রক্তচাপও রয়েছে আপনার বলছে বাবা।
তো হুম, প্রেশার, হাই প্রেশার, কোলেস্ট্রল, তারপরে নার্ভের প্রবলেম।
আমি তো সেটাই বললাম। তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ।
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না, কিছুই হয়নি। না।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
হ্যাঁ হ্যাঁ। জয় শিবধাম।
ঠিক আছে, আর আর কোনো প্রশ্ন?
তা আমার, হ্যাঁ, আমার কি করলে ভালো হবে বাবা? আর আমার, হ্যাঁ, মেয়ে তো ওষুধ খেয়েই বেঁচে আছে, নার্ভের ওষুধ।
মেয়ের ব্যাপারে কোনো প্রশ্ন আছে? আচ্ছা, কবে থেকে সমস্যা মেয়ের?
তো অনেক দিন।
আমাকে তো দেখাচ্ছে একদম ছোট অবস্থা থেকে ওর সমস্যা তৈরি হয়েছিল দেখাচ্ছে।
হ্যাঁ, তিন বছর বয়স থেকে।
আমি ঠিক বললাম কি না?
হুম হুম হুম।
মাথায়, কানে আর গলাতে দেখাচ্ছে, ঠিক আছে। শারীরিক ও মানসিক সমস্যা বলছে বাবা, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম, বদ্ধ পাগল পর্যন্ত হয়ে যেতে পারে, এমনকি নিখোঁজও হয়ে যেতে পারে, চোখে চোখে রাখতে বলছে।
তো সে, আমি গাইঘাটা গোপন হাবড়ায়।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ওই ইউটিউব দেখে আমি এখানে, হুম, এখানে দুদিন আমি এসে ফিরে গেছি।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি? আচ্ছা, নিজেদের বাড়ি যেখানে থাকা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে।
আমি আমাদের আর কোনো।
এখন কি কোনো ওষুধ চলছে মেয়ের?
হ্যাঁ হ্যাঁ,
ঘুমের ওষুধ চলে কোনো? আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে।
হাই প্রেশার আছে।
সব জানি আমি, দেখে নিয়েছি আমি, ঠিক আছে?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হয়, ধাম বলুন আপনার
পাঙ্খুরি জৈন।
বয়স?
Thirty four.
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে, তিন থেকে চারবার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ হবে, আয় উন্নতিও পড়ে যাবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে, আয় উন্নতিও পড়ে যাবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কোনো প্রশ্ন আছে আপনার?
আমি আমার বরকে নিয়ে জিজ্ঞেস করতে চাই।
হাজব্যান্ডকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে এরকম দেখাচ্ছে, বলুন।
বলছি এই দু মাস থেকে ওনার মতলব আমার আমার সাথে থাকতে চায় না, ওনার একটা হ্যাঁ
আমি কি বললাম আপনি বুঝতে পেরেছেন? বাংলা বুঝতে পেরেছেন?
হ্যাঁ, কিন্তু ওনার যা অ্যাফেয়ার।
विच्छेद विच्छेद क्रिया किया गया है हस्बैंड के घर के तरफ से, तीव्र मोहिनी वशीकरण भी किया गया है।
হুম।
आप आपके जो आपका जो हस्बैंड है उनको किया गया है, ठीक है ना?
हाँ हाँ
तो डिवोर्स का पूर्ण योग दिख रहा है मुझे, ऐसा दिख रहा है। झगड़ा झमेला अशांति ये सब होता रहेगा, ऐसा दिख रहा है। और विमुख हो रहा है, विरूप हो रहा है आप आपसे।
हाँ, मतलब अ, दो महीने
अभी क्या है फिलहाल, अभी अभी सिचुएशन क्या है अभी?
एक्चुअली उनका एक अफेयर चल रहा है, ठीक है।
हाँ,
तो दो महीना से दो महीना से पहले एकदम ठीक, एकदम ठीक, जैसे हम लोग दस साल से थे वैसे ही, लेकिन ये दो महीने से एकदम चेंज हो गए।
हम्म, नाम बताइए हस्बैंड का, आपका नाम बताइए,
पंखुड़ी जैन।
उम्र?
Thirty four.
অন্য ডিভোর্সের যোগ রয়েছে, অন্য মহিলার দিকে দেখাচ্ছে।
हस्बैंड वाइफ जैसा रिलेशनशिप बन गया है, ऐसा दिख रहा है मुझे। काफ़ी क्लोज है महिला के साथ। डिवोर्स का तो पूर्ण योग दिख रहा है, लेकिन मैं कोशिश करके देखता हूँ क्या किया जाए, ठीक है ना? कहाँ से हो आप?
ওরা আমি দাগাইনি
Garia.
हाँ,
ফার্স্টে।
Garia.
धाम के बारे में कैसे पता चला?
হুম, এটাই চেক।
বাবা, আমার বড় ছেলের বউ।
আপনার বড় ছেলের বউ, মানে যার নাম বললো আপনারই বড় ছেলে?
হ্যাঁ, আমার বড় ছেলের বউ। হ্যাঁ, ও IT সেক্টরে চাকরি করে, ও এখন লাক্সামবার্গে আছে, ইউরোপে, ঠিক আছে?
ও,
এইখান থেকে অফিস থেকে পাঠিয়েছে, ওখানে আছে। তারপরে ও নতুন একটা জবে জয়েন করবে আপনার ফার্স্ট ফেব্রুয়ারি। দু মাস থেকে।
তো অন্য কোনো মহিলার সাথে যে সম্পর্ক আছে সেটা জানেন আপনি?
হ্যাঁ বাবা, কালী পুজোতে অমাবস্যার পর থেকে ও পুরো ওর সাথে ব্যবহার খুব খারাপ করছে, মানে এমনভাবে ওর সাথে জড়িয়ে গেছে।
যা দেখতে পাওয়া যাচ্ছে এক থেকে দেড় বছরের মধ্যে ডিভোর্সের পূর্ণযোগ দেখাচ্ছে, ঠিক আছে? পুরো কাটাকাটি হয়ে যাবে, সেপারেশন বলছে বাবা, এরকম দেখাচ্ছে।
বাবা, আপনি যা করার করুন।
আমি একটা চেষ্টা করে দেখছি, কৃপা হবে, ঠিক আছে?
আমার আমার ছেলে খুব ভালো ছেলে, অনেক একদম মিলেছে, মিলেছে।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো?
না বাবা, আমি তো বারবার আসি।
বলিয়ে যায় শিবধাম।
জয় শিবধাম।
হুম, আরেকবার নাম বলবেন আপনার,
তরুণ মুখার্জি। আমার নাম বিদিতা মুখার্জি, তেত্রিশ বছর।
বয়স বলুন।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজবেন্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়। ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজবেন্ডের বাড়ির তরফ থেকে। আপনার উপরও দুটো খোলা প্রেত ছিল, যেটাকে টেনে নেওয়া হয়েছে। একটা পিছনে থাকতো, আর একটা খারাপ কাজ করার চেষ্টাও করতো।
বসে যান।
আপনি যখন লেবু নিয়ে বসেছিলেন সে কি হচ্ছিল হাতে?
আপনি হচ্ছিল।
এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথমবার হলো। আপনি হাজবেন্ড হন, আপনি দেখে নেবেন যে কি হচ্ছিল ওয়াইফের সাথে, ঠিক আছে?
হুম।
ভিডিওতে দেখে নেবেন। হুম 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 অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ দেখতে পাওয়া যাচ্ছে। হুম বিচ্ছেদ ক্রিয়া করেছে তিন থেকে চারবার, তার প্রভাব ও প্রয়োগের কারণেই হচ্ছে বলছে বাবা। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। মুখে কিছু খাওয়া হয়? কি খান?
হুম, পান।
পান, জর্দা।
বন্ধ করে দিন, ক্যান্সারের কিন্তু পূর্ণযোগ রয়েছে বলছে বাবা, ঠিক আছে?
হুম।
নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি ঘটছে। হুম পরবর্তীকালে মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হতে পারে, এমনও যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বাচ্চার কি নাম আছে?
তানুষ মুখার্জি।
বয়স?
বয়স এইট প্লাস।
পড়াশুনোর দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেস্টলেস মাইন্ড বলছে বাবা, একাগ্রতাটা অতটা নেই যতটা হওয়া উচিত। চোখে চোখে রাখতে বলছে, পরিপাক্রিয়া ঠিক দেখাচ্ছে না, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনার নাম বলুন, বয়স বলুন।
তরুণ মুখার্জি। বয়স ফর্টি ওয়ান।
পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। আলোচনা করা কাজ হবে না, ব্যাক পেন দেখাচ্ছে, প্রোস্টেট গ্ল্যান্ডে হালকা সমস্যা, কিডনিতেও হালকা সমস্যা, মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল হচ্ছে না, মাথা ব্যথা করতে পারে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্টও হতে পারে। কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়াতে পারেন। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে। মায়ের সমস্যা নিয়ে এসছেন আপনি?
হুম।
হ্যাঁ, মায়ের নাম আর বয়স বলুন।
মার নাম তপা চক্রবর্তী, বয়স বাষট্টি বছর।
বয়স? বিছানায় শয্যাশায়ী হয়ে যাবে, কোমর থেকে পা অব্দি সমস্যা, মাথাতেও সমস্যা, একাধিক অপারেশনের যোগ রয়েছে বলছে, বা মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। কিছুটা পিতৃদোষের কারণে, এছাড়া ক্ষতি করার চেষ্টা করা হয়েছে দশ বছর ধরে বলছে বাবা। প্রথমে ছবি দিয়ে, তারপরে ব্যবহৃত জিনিস নিয়ে টোটাল চারবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে।
হ্যাঁ বাবা, মা তো।
কি সমস্যা হয়েছে মা? যা দেখতে পাওয়া যাচ্ছে পেটে জল জমবে বলছে বাবা, জল বারবার বার করতে হবে, আবার জমে যাবে, ঠিক আছে?
হুম।
লিভার ট্রান্সপ্লান্টের যোগ বলছে, আর ক্যান্সারের দিকে চলে গেছে বলছে বাবা।
হ্যাঁ, ওরকমই এখন পুরো বিছানায় শয্যাশায়ী, মুখ দিয়ে রক্ত উঠছে।
তা আমি যেগুলো বললাম মিলছে কি মিলছে না? এর আগে দেখা হয়নি তো আমাদের সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো, নিজে থেকে ঠিক বলা হলো তো?
হুম। না। হুম হুম।
বলুন জয় শিবধাম।
জয় শ্রী।
ওনাকে মারণ ক্রিয়া করা হয়েছিল, বুঝতে পেরেছেন আমি কি বললাম?
হ্যাঁ, এখন কোনো সেন্স নেই বাবা।
কিছুটা পুতুল ক্রিয়ার প্রয়োগও দিয়েছিল ওনার উপর। কৃপা হবে, তবে আমি যা যা বলবো সেগুলো করতে হবে। হায়দ্রাবাদের টাটা এআইজি হসপিটালে নিয়ে যেতে বলছে বাবা।
হুম।
ওখানে একজন ডাক্তার দেখাচ্ছে, চোখে চশমা পরা, হুম, কাঁচা পাকা হালকা চুল, অল্প চুল রয়েছে, তার সাথে কথা বলতে বলছে। এখনই নিয়ে যেতে হবে, নাহলে পূর্ণ ক্যান্সারের যোগ বেশি দিন নেই বলছে বাবা। বুঝতে পেরেছেন আমি কি বললাম? কোথা থেকে আসছেন, কোথা থেকে?
কোনো মানে এখন শুধু শ্বাসটাই চলছে আর
মহেশকান্তপুর।
ধামের বিষয়। বয়স বলুন।
তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে। পূর্ণ বিবাহ বন্ধন ও পূর্ণ কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে। বিচ্ছেদ ক্রিয়া পরপর তিনবার করারও চেষ্টা করা হয়েছে। বিয়ে হলে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচারও আসবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। একজন মেয়ে বা মহিলা দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টে রটিয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। নেশাবান করা হয়, ক্যান্সারের কিন্তু পূর্ণ যোগ রয়েছে বলছে বাবা। আর পরপর দুটো অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, দুটো পুরুষও দেখতে পাচ্ছে, ভালো চোখে দেখাচ্ছে না, ক্ষতি করার চেষ্টা করতে পারে। কি সমস্যা নিয়ে আসেন আগে আপনি বলুন,
ওই বড় ছেলে
কি হয়েছে বড় ছেলের বলুন।
বিয়ে থাকা করে এখন তো ডিভোর্স।
আগে তো বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন, না সব ভুলভাল বলেছি।
না না, ঠিক আছে।
কি হয়েছে, কি সমস্যা নিয়ে আসছেন বড় ছেলের?
এখন বয়স হচ্ছে, বাচ্চা হয়েছে দেড় বছর, এখন শ্বশুরবাড়ি বউটা চলে গেছে, মানে ওখানে গিয়ে আর আসতে চাইছে না।
আর আসতে চাইছে না।
না, এখন তো এই সমস্যা চলছে যেমন।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি? আমি কি বললাম বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ, তাই বললাম কি না?
হ্যাঁ।
ওয়াইফের নাম বলুন।
এই একুশ বছর।
একুশ বছর, একুশ বছর বয়স। আপনার নাম বলুন, বয়স বলুন।
তন্ময় বিশ্বাস। ছাব্বিশ।
পূর্ণ ডিভোর্সের যোগ একটা মহিলা বোঝাচ্ছে।
হুম।
ব্রেন ওয়াশ করছে, মগজ ধোলাই করছে, ভুলভাল বোঝাচ্ছে, ও আর আসার সম্ভাবনা নেই বললেই চলে। এমনকি আপনার নামে লিগ্যাল কেসও করতে পারে বলছে বাবা, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বুঝতে পেরেছেন? আর আশেপাশের লোককেও উত্তক্ত করার চেষ্টা করবে, এরকমও দেখাচ্ছে।
করছে করছে, ঠিক বলছেন।
ঠিক বলছি আমি? হ্যাঁ, আমি বলে দিচ্ছি, আমি একটা চেষ্টা করে দেখছি, কিন্তু ডিভোর্সের দিকেই এগোচ্ছে বলছে বাবা। ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে। আর কোথা থেকে?
রানাঘাট থেকে।
রানাঘাট থেকে।
হ্যাঁ।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুক, ইউটিউব, নিজেদের বাড়ি।
নিজেদের বাড়ি? এর আগে আমাদের দেখা হয়নি তো?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। নাম বলুন,
কল্পনা মল্লিক।
বয়স বলুন,
এই তো এই
আনুমানিক বলুন বয়স।
ওই ছেচল্লিশ সাতচল্লিশ।
কল সন্তানের বিষয় জানতে এসছেন, সন্তানের নাম বলুন,
আমার ছেলের নাম গোবিন্দ মল্লিক।
বয়স বলুন।
এই তো সেই আঠাশ উনতিরিশ।
ও লিগাল কেসে জড়িয়ে যাবে এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, একটা মেয়ে বা মহিলা দেখাচ্ছে আমাকে, তার মাধ্যমেই ক্ষতি হচ্ছে বলছে বাবা। ঠিক আছে, কি সমস্যা হচ্ছে
এই সঙ্গদোষে যা হয়,
সঙ্গে? কি কি অ্যাকিউজ করেছে সেটা বলুন, কি জন্য জেলে ঢুকিয়েছে?
এই যে ডাকাতি।
ডাকাতি।
হুম।
বলে দিচ্ছি কি করতে হবে। শুধু ও না, ওর সাথে আরো অনেকে যুক্ত আছে বলছে বাবা, তারাও গেছে, তারা একজন রয়েছে ভিতরে বলছে বাবা।
তারা বেরিয়ে গেছে, এখন রয়েছে।
ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আর আমার কাটোয়া লাইনে বাড়ি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি বিষয়ে আমার মেয়ে মেয়ে আমাকে পাঠিয়েছে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি।
আমি
হ্যাঁ, ছেলের নাম বলুন আবার,
ছেলের নাম গোবিন্দ মল্লিক।
ধরে দেখো, বয়স
এই তো।
এই আঠাশ উনত্রিশ হবে।
গোবিন্দ মল্লিক আঠাশ উনত্রিশ বছর বয়স, মাকে জিজ্ঞাসা করো কতদিনের মধ্যে ছাড়া পাবে, ডাকাতি ইয়েতে ঢুকিয়েছে,
একটু সময় লাগবে,
তাও কতদিন সময় লাগবে?
সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস। তবে ধাম থেকে যা যা বলা হবে সেগুলো করতে হবে ঠিক মতো, তবে ছাড়া পাবে, নাহলে ছাড়া পাবেই না। বুঝতে পেরেছেন আমি কি বললাম? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ত্রিবেণী থেকে, কাটোয়া লাইন থেকে, নিজের বাড়ি।
নিজেদের বাড়ি?
উকিল অনেক টাকা পয়সা চাইবে,
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন? মেয়ে বলেছে, তাই তো?
হ্যাঁ, মেয়ে মেয়ে আমাকে পাঠিয়েছে।
বলে দিচ্ছি উকিল আছে, যে উকিল আছে, যে লিগাল অ্যাডভাইজার, সে বার করার চেষ্টা করছে, বুঝতে পারলেন?
হুম হুম
মিনিমাম পঁচিশ হাজার টাকা খরচা হবে, তার বেশি ছাড়া কম না।
হুম।
তাহলে তাড়াতাড়ি বেরোবে। আর ফেয়ার ওয়েতে বেরোতে গেলে এক বছরের কাছাকাছি সময় লাগবে। ধামের কৃপা করলে টাকা পয়সাও দিতে হবে না, তাড়াতাড়ি বেরোবে।
কিন্তু বাবা, আমি আমার জামাইয়ের বন্ধক দিয়ে আমি টাকা দিয়েছি।
কত টাকা দিয়েছেন?
আমি ওদিকে পঁচিশ হাজার দিয়েছিলাম, ওকে সে টাকা দেয়নি, এবার কিছুই কাজ হয়নি।
তা আমি ঠিক বললাম? পঁচিশ হাজার টাকা যে কথা বললাম ঠিক বললাম?
ওকে চার হাজার টাকা দিয়েছে,
আমার কথাটা আগে বলেন, পঁচিশ হাজার টাকা কবে দিয়েছেন?
তাও দিয়েছি, অনেক দিন হলো।
এই কথাটা বলেননি তো আপনি আমার আমাকে?
মানে
পঁচিশ হাজার টাকার কথা বলেছেন?
না, হ্যাঁ আবার হুম,
তা আমি কি করে জানতে পারলাম? তার কারণ টাকা খাইয়েও আপনি বেরোতে পারবে না ছেলে,
হাইকোর্টে রিজেক্ট করেছে বলেছে।
তাই কি না?
হুম।
হ্যাঁ, তা সেটাই বলছি আমি।
আবার আবার বাবু ওই।
এবার শুনে নিন ভালো।
আমার নাম হচ্ছে পুতুল মণ্ডল দাস।
বয়স বলুন।
Thirty four.
হুম, তো কালো জাদু করা হচ্ছে, পিছনে ভূত প্রেত দাঁড়িয়ে আছে, আপনার ক্রিয়া হবে, তা বাচ্চাকে একজনকে দিয়ে আপনাকে ক্রিয়াতে ঢুকতে হবে। বুঝতে পারলেন আমি কি বললাম?
এখন আমি তো কাউকে নিয়ে আসিনি।
আচ্ছা,
তাহলে লিখে দাও, অন্যদিন এসে ক্রিয়া করে।
অন্যদিন এসে আমি বলে দিচ্ছি, ভালো করে শুনে নিন। আপনাকে কালো জাদু করা হচ্ছে, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা যুক্ত আছে এর পিছনে, আপনাকে পছন্দ করে না, দোষ ধরারও চেষ্টা করবে, সেই বারবার ক্ষতি করতে যাচ্ছে। তিন থেকে চারবার বিচ্ছেদ ক্রিয়া করারও চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ হবে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনার হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে বলছে বাবা। বলুন, কোনো প্রশ্ন আছে আপনার?
হ্যাঁ বাবা, আমার প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে যে আমার হাজবেন্ড যে মানে আহ, ঠিকঠাক আমার সাথে সংসার যে করছে না, তো সেক্ষেত্রে কি অন্যের সাথে কি
আগে তো বলুন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হুম হুম হুম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আমি কি বললাম? হাজবেন্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। এবার হাজবেন্ডের নাম বলুন।
হাজবেন্ডের নাম, বয়স আমার থেকে এই চৌত্রিশ থেকে আর চার বছর বড়।
আটত্রিশ।
হ্যাঁ হ্যাঁ।
বিমল নাম বলুন।
আমার নাম পুতুল মণ্ডল দাস।
আচ্ছা, চৌত্রিশ বছর বয়স।
হুম হুম।
পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, একটা মহিলা ওনাকে বোঝাচ্ছে উল্টো পাল্টা,
ব্রেন ওয়াশ করছে, মগজ দোলাই করছে, ভুলভাল বোঝায়, আপনাকে তো দুই চোখে দেখতে পারবে না, টানটাও কমে
ওর জন্যই ঝগড়া অশান্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাচ্ছে, আপনাকে এখন পছন্দই করে না, আপনি যা বলবেন উনি তার বিপরীতে চলবে।
না। হ্যাঁ।
ঠিক আছে? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ডানকুনি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমার একটা বান্ধবীর নেতে জানতে পেরেছি।
নিজেদের বাড়ি?
মানে
যেখানে থাকা হয় সেটা নিজেদের বাড়ি?
মানে আমার শ্বশুর বাড়িটা।
হ্যাঁ, ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা।
হ্যাঁ হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? এর আগে আমাদের দেখা হয়নি তো?
না না। না।
ঠিক আছে, বলে দিচ্ছি কী করতে হবে।